Good morning, happy Saraswati Puja. চলে এসেছি সাজুগুজু করে সরস্বতী পুজোর দিন একটা নতুন ভিডিও সাথে নিয়ে। তো অঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি এখন গার্লস স্কুলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ সরস্বতী পুজোর দিন সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম।
বন্ধুরা, তোমরা
তো যারা পুরনো বন্ধু আছে সবাই জানো আমি গার্লস স্কুলেই আসি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর আজ ছিল সরস্বতী পুজো, সাথে ছিল নেতাজির জন্মদিন, তো সেই জন্য পতাকা তোলা হয়েছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে আমি, আর আমার পাশে রয়েছে আমার ছেলে। একদম তো ভিডিও করতে দেয় না আর করতে চায়ও না, আর একদম ফটোও তুলতে দেবে না। কি হয়েছে জানি না, বড় হচ্ছে যত সব কিছু উল্টো হয়ে যাচ্ছে, একদম ক্যামেরার সামনে আসবে না।
আর এখানে দেখো কত সুন্দর আলপনা দিয়েছে।
আর ঢুকতে গিয়েছিলাম ঠাকুরটা দেখার জন্য, কিন্তু এই দিক দিয়ে ঢুকে লাভ নেই, ভালোভাবে দেখা যাচ্ছে না, সেই জন্য এই দিক দিয়ে ঢুকলাম অন্য গেট দিয়ে। তো এই দেখো সরস্বতী মায়ের মূর্তি, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আর এখানে ঘর ডুবাতে গিয়েছিল ব্রাহ্মণ মশাইয়ের সাথে ম্যাডামরাও ছিল কয়েকজন, তো ঘর ডুবিয়ে নিয়ে চলে এসেছে, তারপর পুজোয় বসবে। আর এখানে অঙ্কুশবাবু এখন ঘড়ি বাজাচ্ছে, তো এটাকে কী বলে? ঘড়ি বলে, ঘড়ি না ঘন্টা বলে? ঘন্টা বলে না, ঘন্টা যেটা ঝোলানো থাকে মন্দিরে সেটাকে ঘন্টা বলে। তো যাই হোক, সেটা বাজাচ্ছে। আর এখানে পুজো শুরু হয়ে গেছে। পুজো হওয়ার পর তারপর অঞ্জলি হবে। আমরা আসার পর ব্রাহ্মণ মশাই এসেছেন। তো বন্ধুরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন পুজো হচ্ছে, অঞ্জলি দেওয়া হবে, তো আর কিছু বলছি না, সঙ্গে থাকো।
শান্তি, ওম ভুবস্ব শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখানটা একটু দাঁড়িয়ে পড়লাম, এই বাচ্চা মেয়েটার হাতে ঘড়ি হবে, তো সেই জন্য একটু দাঁড়িয়ে দেখছিলাম। আর সবাই বলা বলি করছিল এই মেয়েটা নাকি সরস্বতী পুজোর দিনই হয়েছে, আর ওর নামও নাকি সরস্বতী। তো মেয়েটাকে সাজিয়েওছে বেশ সরস্বতী ঠাকুরের মতো, হলুদ শাড়ি পরিয়েছে, লাল ব্লাউজ সাথে, খুব সুন্দর লাগছে দেখতে।
তারপর দেখো প্রসাদ খাওয়ার পালা, সবারই তো অঞ্জলি হয়ে গেছে। তো এখানে এখন প্রসাদ খাবো, সবাই প্রসাদ খাচ্ছে, সাথে আমিও খাবো। আর অঙ্কুশ বাবুর একটু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। ওর ফটো তুললেও লুকিয়ে তুলতে হয়, ভিডিও করলেও লুকিয়েই করতে হয়, কারণ ও একদম ফটো তুলতেও চায় না, ভিডিও করতেও চায় না। তারপর দেখো একটু আমরা ঘুরে ঘুরে বাড়ি ফিরবো। এই যে বড় বাবার কাছে চলে এসেছি, বজরংবলী আছে, তো এখানে একটু ঘোরাফেরা করে তারপর চলে এসেছি হরিতলায়। এখানেও একটা ঠাকুর হয়েছে, তো কয়েকটা ঠাকুর দেখে দেখে তারপর বাড়ি ফিরবো, কারণ আমরা নিশ্চিন্তে আছি। সকাল সকাল আমরা রান্নাবান্না করেই তারপর বেরিয়েছি অঞ্জলি দিতে। তো ওখানে একটা ঠাকুর দেখার পর চলে এসেছি আরেক জায়গায় ক্লাবে ঠাকুর দেখতে। তো এই ঠাকুরটা দেখার পরই বাড়ি ফিরবো। এটাও বেশ প্যান্ডেলটা ভালো করেছে, আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো বাড়ি ফিরে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়ছি সবাই। আজ আমাদের একসাথেই রান্নাবান্না হয়েছে সকালে। তো খিচুড়ি হয়েছে, সঙ্গে বাঁধাকপি, বেগুন ভাজা, আর চাটনি ছিল, মিষ্টি ছিল, পাঁপড়। তো সকালে একটু রান্নাবান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সকালবেলা উঠে স্নান সেরে তারপর রান্নাবান্না করে আমরা গিয়েছিলাম অঞ্জলি দিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যদি মন্দ লাগে সেটাও জানিও, কোথায় খারাপ লাগলো। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও সাথে নিয়ে চলে আসবো। অনেক ভিডিও স্টকে রয়েছে, ঘুরতে গিয়েছিলাম, একটা পোস্ট করেছিলাম, তারপর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। শর্ট ভিডিও করেছিলাম, কিন্তু লং ভিডিও একটাও শেয়ার করা হয়নি। তো বন্ধুরা সঙ্গে থাকো, সুন্দর সুন্দর ভিডিও আসছে। তো আজকের মতো টাটা।
আর হ্যাঁ, বেশ কিছু ফটো তোলা হয়েছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি।